সবাই ফিলিস্তিনিদের জন্য দোয়া করছে আর আবাবিল পাখির জন্য অপেক্ষা করছে। সবাই এটাই চায় যে আল্লাহ যেন গায়েবী মদদে ফিলিস্তিনিদেরকে বাঁচায়, কিন্তু আল্লাহ কেন সেটা করবে? আমরা সবাই জানি এই দুনিয়াটা একটা পরীক্ষা কেন্দ্র। এখন আল্লাহ এসে যদি সব কাজ এখানে করে দেয়, তবে আমাদের সেই পরীক্ষাটা হবে কোন জায়গায়? ধরুন আমার মা আমার কাছে এক গ্লাস পানি চাইলো, আমি বললাম আল্লাহ আপনি আমার মাকে এক গ্লাস পানি খাওয়াও। আল্লাহ চাইলে সেটা অবশ্যই পারেন, কিন্তু আল্লাহ সেটা কেন করবেন? আমি ছেলে হিসেবে আমি আমার দায়িত্বটা যথাযথভাবে পালন করছি কিনা এটা দেখার জন্যই তো আল্লাহ এই সমস্যাটা সৃষ্টি করেছে। পরীক্ষার হলে বসে আমি যদি টিচারকে বলি আমার প্রশ্নের আনসারটা করে দিতে, তবে আমার পরীক্ষাটা কোথায় হলো? তাই আল্লাহ আমার প্রতিবেশীকে বিপদে ফেলেন, হয়তোবা আমি আমার প্রতিবেশীর বিপদে এগিয়ে যাই কিনা সেইটা দেখার জন্য, হয়তোবা আমাকে পরীক্ষা করার জন্য আমার প্রতিবেশীকে বিপদে ফেলেছেন, এমনটাও হতে পারে। আল্লাহ ফিলিস্তিনে কিছু মানুষকে বিপদে ফেলে হয়তো আমাদেরকে পরীক্ষা করছে যে আমরা তাদের বিপদে এগিয়ে যাচ্ছি কিনা। আমরা মানুষ সব সময় প্রত্যাশা করি আল্লাহ গায়েবী মদদে সব কাজ করে দিবেন। আল্লাহ করেনও বটে, তবে তার আগে পরীক্ষা করে নেন। এখনো হয়তো আল্লাহ ফিলিস্তিনি ভাইদেরকে রক্ষা করবেন। আল্লাহর কাছে কোনো কিছু চাইলে অবশ্যই তিনি সেটা দেন, তবে এর মাঝখানে অনেক পরীক্ষা নিরীক্ষা করে ফেলেন। আল্লাহর কাছে চেয়ে কেউ কখনো নিরাশ হয় না, তবে সেটা যখন আল্লাহর পরিকল্পনার মধ্যে পড়ে ঠিক তখনই দেন।